মোটরসাইকেলের বেপরোয়া গতি কেড়ে নিল স্কুল শিক্ষার্থী শাহিনের প্রাণ।
যখন আসে তখন অনেক গতিতে গাড়ি চালাচ্ছিল।
অনেক গতিতে গাড়ি চালাচ্ছে, তার মানে এইটা ওর পূর্বের একটা অভ্যাস যে খুব দ্রুত গতিতে সে গাড়ি চালায়।
জি।
তুমি কি তার বন্ধু?
একটু হাই কোয়ালিটি, মানে হাই পাওয়ার গাড়ি চালাই আমি।
হ্যাঁ,
হ্যাঁ, হাই স্পিডে।
হাই স্পিডে গাড়ি চালায়। সড়ক দুর্ঘটনায় নিহত শাহিনের বন্ধুদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কি নাম তোমার?
মোহাম্মদ সাকিবুল হাসান।
আচ্ছা, তুমি কি জানো এই ঘটনা সম্পর্কে, বলো তো ভাই একটু।
জি, আমি জানা বলতে ওরা যখন মানে দুর্ঘটনা ঘটে তার কিছুক্ষণ আগে আমাদের বাসার সামনে দিয়ে হয়ে গেল। ওর সাথে শুধু আমার এই কথাটা, মামা থাক পরে দেখা হবে, তাছাড়া আর কোনো কথা হয়নি।
যাদের সঙ্গে গেছে ওরা কি তোমার থেকেও ক্লোজ বন্ধু ছিল ওর?
মনে হয়, মানে মনে হয় বলতে ছিল ওরা অবশ্যই জি।
ক্লোজ ছিল। মানে গাড়িটা কিরকম গতিতে চালায় ও সাধারণত?
সবাই মানে একসাথে।
এমনিতে কিভাবে গতিতে চালায়, আজকে কিরকম গতিতে চালায় মনে হচ্ছে তোমার কাছে?
আজকে অবশ্যই একটু মানে বেশি ছিল অবশ্যই।
বেশি ছিল। এর আগে কি কেমন গতিতে গাড়ি চালাতো?
এর আগেও ছিল মানে মোটামুটি ভালোই। মানে আবার কালকে সন্ধ্যার সময় আবার ওর সাথে আমার কালাবাড়িতে দেখা, ওখান থেকে ওই যখন আসে তখন অনেক গতিতে গাড়ি চালাচ্ছিল।
গাড়ি আচ্ছা, অনেক গতিতে গাড়ি চালাচ্ছে।
জি।
তার মানে এইটা ওর পূর্বের একটা অভ্যাস যে খুব দ্রুত গতিতে সে গাড়ি চালায়। তুমি কি তার বন্ধু?
একটু হাই কোয়ালিটি, মানে হাই পাওয়ার গাড়ি চালাই আমি।
হ্যাঁ,
হ্যাঁ, হাই স্পিডে।
হাই স্পিডে গাড়ি চালায়। হ্যাঁ, তোমরা কি কখনো তার মোটরসাইকেল পিছনে চড়েছো?
জি না,
আমি আসলে মানে আমাদের মানে ওর সাথে সেরকম মানে ফ্রেন্ডস আর আমাদের স্কুলে মানে আগে পড়তো, এখন অন্য স্কুলে শিফট হয়ে যায়।
ওই
তো আগে আমাদের সাথে মানে ভালো চলাফেরা ছিল, তখন একসাথে ঘুরেছি গাড়িতে।
মানে গাড়ি কেনার আগে,
গাড়ি কেনার আগে চলাফেরা হয়েছে, গাড়ি কেনার পরে হয়নি।
ওই মানে ওই যেই কালাবাড়ি স্কুলে ভর্তি হওয়ার পর গাড়ি কিনেছে, তার আগে গাড়ি কিনে।
ও এখন কালাইবাড়ি স্কুলে পড়ছে। কোন ক্লাসে পড়ছে?
জি, ওই নিউটন।
নিউটেনে। নিউটেনে। এই যে এলাকাবাসীর কাছে একটু শুনবো, তুমি চিনো নাকি ভাইয়া ওকে?
জি না।
চিনো না? আপনি চেনেন?
জি না।
চেনেন না, বাইরের লোক আপনারা। আর যারা তার বন্ধু বান্ধব রয়েছে তারা আসলে বলছে যে সে আসলে দ্রুত গতিতে গাড়ি চালায়, আর তার ফলশ্রুতিতে আজকের এই দুর্ঘটনা। অতএব যারা দ্রুত গতিতে গাড়ি চালান, বি কেয়ারফুল, সাবধান হন। আমরা একজন প্রত্যক্ষদর্শী, এই যে দুর্ঘটনাটা ঘটেছে তার প্রত্যক্ষদর্শী, কিভাবে ঘটেছে, সেই ভ্যান চালক না, কিভাবে কি ঘটলো বলো তো তুমি?
জি, ভ্যান চালক। ওরা, আমি যখন যাই তখন হলো করে দেখছি যে তিনজন ছিটকে পড়ে আছে, দুজন নিচে ছিটকে পড়ে আছে আর একজন রোডের উপর। যেটা রোডের উপর ওটা হলো সিরিয়াস কম, এগুলো ছিলেছে, মাথা মুথা ফেটেছে, মানে জ্ঞান হারা অবস্থায় ওকে আমরা তুলেছি। আর দুইজনকে তুলে হলো করে আগের গাড়িতে নিয়ে গেছে। দিয়ে আমি দিঘিরহাটে যা রেখে আসলাম। তো ওই মাঝে সাঝে জ্ঞান হারিয়ে দিচ্ছে আর মানে হালকা পাতলা মুখ লাড়ছে। আর ওই দুজন একবারে অবস্থা সিরিয়াস, মানে যাকে বলে একজন তো মনে হয় মারাই গেছে ওর ভিতরে, এটুকুই আমি বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি মেডিকেল কয়জনকে রেখে আসলা?
মেডিকেলে আমি যেতে পারিনি, আমার গাড়িতে চার্জ কম ছিল। যে দুজন বেশি সিরিয়াস, মানে মিডিলে ছিল যে দুজন আর সামনে যে দুজন, ওরাকে হলো গিয়ে আরেকটা গাড়িতে রেখে আসলাম, আর পিছন কারটাকে আমি সিএনজিতে উঠে দিয়ে আসলাম, দিয়ে ওর বন্ধুরা নিয়ে গেল আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তার মানে ব্যাপারটা বুঝতেই পারছেন, মানে প্রথম যে ড্রাইভার ছিল সে তো আসলে মারাই গেছে, তাই না?
জি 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 জি, তারা দুইজন মেডিকেলে, আমি হলো করে দিঘিরহাটে নিয়ে যে গাড়িতে উঠিয়ে দিয়ে আসলাম আর কি।
এবং পরে যে দুইজন তারা কি এখন মেডিকেলে?
আমরা আরও যারা প্রত্যক্ষদর্শী রয়েছে তাদের মতামত দেখব, তারা আসলে কি দেখেছেন সেটা আপনাদের জানার চেষ্টা করব।